আসলে ফুটবল যেই পর্যায়ে ছিল সেখান থেকে এক বছরে খুব বেশি যাচাই করার আসলে সুযোগ নেই। তারপরেও এক বছর আগে আমরা কোথায় ছিলাম আর এক বছর পরে কোথায় আছি এটা যদি আপনারা একটু রিভিউ করেন তাহলে বুঝতে পারবেন। আমি মনে করি যে বাফুফে এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সমন্বয়ের মাধ্যমে ফুটবলে আমরা আপ নাইনটিজের যে ক্রেজ, আর্লি এই সেঞ্চুরির যে আর্লি টাইমের যে ক্রেজ সেটা আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। এখন গ্যালারি ভর্তি মানুষ থাকে এবং বাইরেও থাকে, ঢুকতে পারে না এরকম অবস্থা ফুটবলে আমরা আনতে পেরেছি। এই দর্শকদের ভালোবাসাটা আমরা ফিরিয়ে আনতে পেরেছি এবং অবশ্যই খেলাও অনেক উন্নতি হয়েছে বাংলাদেশে। এই একদম উইং থেকে ক্রস এটা আমরা দেখি নাই আমাদের শৈশবের পরে আর, তো আবার নতুন করে দেখতে পাচ্ছি আমাদের খেলার উন্নয়ন হয়েছে। তবে সাফল্য আসতে এটা সময়ের প্রয়োজন। আপনারা জানেন যে পৃথিবীর যেই দেশগুলো এখন ভালো খেলে তারা 10 বছর, 15 বছর, 20 বছর ধরে তাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে, তাদের অ্যাডভান্স লেভেল ট্রেনিং দিচ্ছে প্লেয়ারদের, তাদের ওই লেভেলের ইনভেস্টমেন্ট আছে। তো এই সব কিছু না হলে টোটাল ইকোসিস্টেমটা তো ভালো করা রাতারাতি সম্ভব না। তবে এক বছরে যতটুকু বাফুফে করতে পেরেছে আমি মনে করি এটা তাদের সফলতা। ডিপ্লোম্যাটদের সাথে আমাদের এই আয়োজনটা অনেকে বলতে পারে যে কেন, এটা হচ্ছে আমাদের এক তো কূটনৈতিক সম্পর্ক সুন্দর করা, সরকারের সাথে ডিপ্লোম্যাটদের কূটনীতিকদের একটা অফিস ওয়ার্কের বাইরেও, বাইল্যাটারাল মিটিংয়ের বাইরেও বাইল্যাটারাল গেম আর কি, এবং এর বাইরেও এটা একটা নিয়মিত শরীরচর্চার জন্য গুরুত্বপূর্ণ।
হ্যাঁ আপা বসেন না, আপনি বসেন বসেন, পিছান আরো পিছান।
আপনারা জানেন যে আগের ম্যাচ এখানেই হয়েছিল এবং আমরা জিতেছিলাম। এই ম্যাচে আমাদের প্রিপারেশন ভালো ছিল না, আপনারা জানেন এখন কাজের চাপ সব কিছু মিলে, এবং ওরা আগের ম্যাচ হারার কারণে খুবই সিরিয়াসলি এবার খেলতে এসছে। এবার আমেরিকানদেরকে আনেনি কারণ ওরা ফুটবল পারে না, ওরা সকার প্লেয়ার। তো এবার সব ফুটবল খেলুড়ে ইউরোপিয়ানরা আপনারা দেখেছেন যে খুব ভালো খেলেছে। আমরা আশা করি যে লাস্ট এবং ডিসাইডার ম্যাচে আমরা জিতবো।
মাননীয় উপদেষ্টা, আপনার শৈশবের কোনো ফুটবলের স্মৃতি আছে কিনা একটু যদি বলতেন।
উপদেষ্টা মহোদয়,
বা আপনি
এই যে স্মৃতি তো এখনো হচ্ছে, আপনারা দেখছেনই সবাই। মাহমুদ ভাই তথ্য উপদেষ্টা থেকে
উপদেষ্টা, একটু প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা জানি যে এই ন্যাশনাল স্টেডিয়ামে আপনার এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ হওয়ার কথা, একই সাথে হচ্ছে আপনার আফগানিস্তানের একটা ভেন্যু হিসেবে এখানে আমাদের সুযোগ দেওয়া হয়েছে। তো একই সাথে দুইটা টাইমিং ক্ল্যাশ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনাদের কোনো ইয়ে
আর্চারি চ্যাম্পিয়নশিপটা আমরা আর্মি স্টেডিয়াম অথবা কমলাপুর স্টেডিয়ামে করার পরিকল্পনা করছি, কারণ এখানে আমাদের একই সাথে সেই সময়েই ভারতের সাথে ম্যাচ আছে এবং গ্রানাডার সাথে ফুটবল ম্যাচ আছে। তো সেগুলো আমরা এই স্টেডিয়াম করবো, আর্চারিটা আমরা অন্য কোনো ভেন্যুতে পরিকল্পনা করছি।
মাননীয় উপদেষ্টা, আর্চারির ভেন্যুটা সাধারণত আন্তর্জাতিকভাবে ওয়ার্ল্ড ওয়াইড যেটা হয়ে থাকে যে কোনো একটা শহরের বড় কোনো স্থাপনায় হয়ে থাকে, সে জায়গায় আমরা যতটুকু জানি আর্চারি ফেডারেশন সম্ভবত সংসদ ভবন এলাকাটা চেয়েছিল যে সেখানে যদি করা হয়, এরকম ওপেন একটা স্পেসে দেওয়া যায় কিনা?
না স্যার, আপনি একটু থাকেন স্যার, আপনি
আমরা এটা নিয়ে কাজ করছি, আমরা এখনো সম্ভাব্যতা যাচাই করছি যে কোথায় কোথায় করা যেতে পারে। তো সেটা দেখে বেস্ট পসিবল জায়গাটাতেই আমরা করার চেষ্টা করব। যেহেতু এখানে ফুটবল ম্যাচ হয় যে কারণে আমরা এখানে করতে পারছি না, না হলে এটাই বেস্ট প্লেস হতো আর কি।
মাননীয় উপদেষ্টা, আরেকটি বিষয় হচ্ছে আর্চারি নিয়ে একটু বলবো, সেটা হচ্ছে আর্চারির এই যে ভেন্যু এখানে হওয়ার কথা সেটা এক বছর আগে বলা হয়েছিল এবং এখানে 25টা দেশ আসতেছে।
মানে এই আর্চারি টুর্নামেন্টের এখানে 25টা, বাংলাদেশের বুকে এত বড় টুর্নামেন্ট এটাই বলা যায় প্রথম। এর আগেও হয়েছে কিন্তু এতগুলো দেশ আসেনি। তো এই বড় টুর্নামেন্ট আসলে ন্যাশনাল স্টেডিয়াম বাদে যদি আর্মি স্টেডিয়াম কিংবা অন্য কোথাও যায়, সেক্ষেত্রে এটা আসলে কতটুকু আসলে মানে যুক্তিযুক্ত বা ভালো হবে আসলে? কারণ
আরেকটা বিষয় হলো, ওই টঙ্গীতে তো আর্চারি নিজস্ব স্টেডিয়ামও আছে আপনার ওইখানে তো একটা।
টঙ্গীতে যেটা আছে সেটা খুবই ছোট জায়গা, আপনারা জানেন, সেখানে একটা এরকম টুর্নামেন্ট আয়োজন করার মতো জায়গা না। তো সেই জায়গা থেকে আপনারা জানেন যে আর্মি স্টেডিয়ামও যথেষ্ট বড় স্টেডিয়াম এবং সেখানেও যথেষ্ট ম্যানেজ করে রাখা হয় স্টেডিয়াম। আর বেস্ট হতো আমি যেটা বললাম এখানেই করাটা, কিন্তু এখানে আমরা পারছি না, কারণ ফুটবল আপনারা জানেন যে আমরা এখন প্রায়োরিটি একেবারে আছে যে ফুটবলের প্রতি, এবং ওই ম্যাচগুলো ইন্ডিয়ার সাথে এবং গ্রানাডার সাথে একই খুব কাছাকাছি সময়ে দুইটা ম্যাচ, তো সেই কারণে আমরা দুঃখজনকভাবে পারছি না এখানে করতে, বাট আমরা সুইটেবল এবং বেস্ট পসিবল প্লেসেই আয়োজন করব। ঠিক আছে, thank you.